তো এখন এই ব্যাটারিটা যে আমরা চালাচ্ছি, এই ব্যাটারিটা কিছুদিন ধরে আমাদের বেশিক্ষণ লোড দিচ্ছে না, যেটা আমাদের আগে দিত এক ঘন্টা, আমি আমার বাসা চালাইতাম, লোড দিচ্ছে না। তাহলে এখন এই ব্যাটারিটা কিভাবে টেস্ট করব যেটা ভালো আছে কিনা মন্দ আছে? ডিসি ভোল্টেজ। আচ্ছা, পজিটিভের সঙ্গে পজিটিভ দেই, নেগেটিভের সঙ্গে নেগেটিভ দেই, তাহলে কত ভোল্টেজ পাবে? এটা কি ওপেন সার্কিট ভোল্টেজ মাপতেছি না, কোনো ধরনের লোড নাই। দেখেন কত ভোল্ট পাইছি, বারো পয়েন্ট পঁচাশি না এইট ফোর, হ্যাঁ টুয়েলভ পয়েন্ট এইট ফোর। তার মানে কি এই ব্যাটারিটা ভালো আছে না খারাপ আছে? তাহলে প্রথম কন্ডিশন টেস্ট সে পাস, মানে প্রথমটা যেটা ছিল ফিজিক্যাল ড্যামেজ, এটা পাস করে নাই, ফিজিক্যাল ড্যামেজ কিছু আছে, তবে সেটা মেজর না, খুব বড় ধরনের ড্যামেজ না। তাহলে এইখানে আমরা কি পাইলাম, ব্যাটারিটা ভালো পাইলাম নাকি? এটা হচ্ছে পজিটিভ, আমি দিলাম পজিটিভ, আমি ধরলাম, দেখো কত আসে, কত আসছে? হ্যাঁ বারো, ফুল গেছে না? আচ্ছা, এটা কিন্তু বারবার করা যাবে না, যদি বারবার করি তাহলে কিন্তু শর্ট সার্কিট হবে। তাহলে নয় ভোল্টের উপরে পাইছি, তাহলে কি battery ভালো না খারাপ? সেম। আচ্ছা, তাহলে এই ব্যাটারিটা যে আমাদের যে আইপিএস লাগাচ্ছিলাম, চার্জ নিচ্ছিল না, তাহলে এইখানে আমরা কি কি রেজাল্ট পাইলাম? মোটামুটি আমাদের মার্কার পেন কই, মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা হচ্ছে ফিফটি পার্সেন্ট চার্জ আছে, বাকি ফিফটি পার্সেন্ট চার্জ থাকতেছে না, তাই না? তাহলে এটা কি ভালো না খারাপ বলবো ব্যাটারিটাকে? ভালো বলবো, তবে কি করতে হবে, অ্যাসিড পানি
মিশ্রণ করতে হবে নতুন ভাবে।
না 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 ফুল battery ফুললি ভালো, ব্যাটারির হেলথ ভালো, কিন্তু অ্যাসিড আর পানির যে মিশ্রণটা ছিল সেটা ভালো পর্যায়ে নাই, কারণ এটাতে আমরা পানি ঢালছি।
ফুললি battery fully ভালো, পানি মিশ্রণটা আছে এটা ভালো না, ফিফটি ফিফটি হয়ে গেছে।
আজকে ধরেন যে এই ব্যাটারিটা বয়স প্রায় তিন বছরের উপরে হয়েছে, তিন বছর ধরে প্রতি দুই মাস তিন মাস পর পানি দিতেছি, অ্যাসিড তো দেই নাই। এখন অ্যাসিড আর পানি যদি আমরা মিশ্রণ করে দিই, এই ব্যাটারিটা আরও ভালোভাবে কাজ করবে। তা আজকের আমাদের এই যে ক্লাসটা আছে, এই ক্লাসটা একটু অফ টপিক্সের উপরে, তারপর আপনাদেরকে নিয়ে নিচ্ছি যে একটা battery, এই যে লিড অ্যাসিড battery, এই ব্যাটারিটা আমি গত ক্লাসে নিয়ে আসছিলাম না, আপনাদের সামনে নিয়ে আসছিলাম, স্যার তো ছিল, স্যার তো ওস্তাদ।
আমি বুঝলাম না স্যার, আমি অনেক আগে এটা ইয়া করছি, কিন্তু আমার অনেক আগের এটা ইয়া আছে।
আচ্ছা হ্যাঁ, তো এখন এই ব্যাটারিটা যে আমরা চালাচ্ছি, এই ব্যাটারিটা কিছুদিন ধরে আমাদের বেশিক্ষণ লোড দিচ্ছে না, যেটা আমাদের আগে দিত এক ঘন্টা, আমি আমার বাসা চালাইতাম, লোড দিচ্ছে না। তাহলে এখন এই ব্যাটারিটা কিভাবে টেস্ট করব যেটা ভালো আছে কিনা মন্দ আছে? কারণ আপনারা যেহেতু সবাই টেকনিশিয়ান হবেন নাকি, তা এখানে বলি, এটা যেটা আলোচনা করতে সেটা হচ্ছে লিড অ্যাসিড, অর্থাৎ অ্যাসিড যে ব্যাটারিটা বলি সেটা, এর মধ্যে ফোরটি পার্সেন্ট থাকে অ্যাসিড, যেটাকে সালফারিক অ্যাসিড বলি, আর থাকে সিক্সটি পার্সেন্ট থাকে হচ্ছে পানি। তো এখন এই ব্যাটারিটাকে আমরা তিনটা টেস্ট করব, তিনটা টেস্ট করব, ভালো করে মনে রাখেন, তিনটা টেস্ট করব। তিনটা টেস্ট করলে আমরা বুঝতে পারবো যে এর পারফরমেন্সটা কেমন আছে বা এই ব্যাটারিটা ভালো আছে না খারাপ আছে। একটা হচ্ছে নো লোড বা open circuit test, no load বা ওপেন সার্কিট টেস্ট। কথাটা খুব জটিল মনে হয় নাকি?
আচ্ছা, সহজভাবে বুঝি, কোনো লোড কানেকশন নাই। এই যে দুইটা টার্মিনাল আছে না ব্যাটারির, দুইটা টার্মিনাল খোলা থাকবে, এমনি থাকবে, জাস্ট আমরা টেস্ট করব।
জি স্যার, এমনি আছে, টেস্ট করব।
আচ্ছা, প্রথম টেস্ট করার আগে যে কোনো battery করেন বা যে যেখানে যান, যেই জিনিসটা ধরেন যে কোনো একটা ট্রাবল শুট কোথায় খাইছেন, আপনি একটু দাঁড়াইতে পারেন, এ বেশি কাছে আসেন, সবাই একটু কাছাকাছি আসেন। যে যেমন ধরেন যে প্রথমে আগে ফিজিক্যাল চেক করতে হবে, ফিজিক্যাল কোনো ড্যামেজ আছে কিনা। দেখেন তো এখানে কোনো ফিজিক্যাল ড্যামেজ আছে কিনা, ফিজিক্যাল কোনো ড্যামেজ বোঝা যায়?
এই সাইডটা ভাঙ্গা স্যার।
আচ্ছা দেখে এই যে আমাদের টার্মিনালটা, পজিটিভ টার্মিনালটা গলে গেছে, ওভারহিটের কারণে গলে গেছে, এটা একটা ফিজিক্যাল ড্যামেজ। আচ্ছা, তারপরে মোটামুটি টার্মিনালটা ভালো আছে, খারাপ না, একবার যে খুলে গেছে এরকম না, ঠিক আছে। তো এটা হওয়ারও কিছু কারণ অবশ্যই আছে। হয় এখানে যে কানেক্টরটা আমরা ইউজ করছিলাম সেই কানেক্টরটা কই নিয়ে এসো তো, ওই রুমে আছে কানেক্টরগুলো, তো সেটা লুজ ছিল বা ওইখানে হচ্ছে আমাদের করোশন পড়ছিল, পড়ার কারণে এটা ওভারহিট হওয়ার কারণে গরম হয়ে গেছে। আচ্ছা, তো এখন নো লোড টেস্ট বা ওপেন সার্কিট টেস্ট। ওপেন মানে হচ্ছে এইটা আমরা সার্কিট ফেন্সি না, সার্কিট কি বলেন তো? কারেন্ট চলাচলের সম্পূর্ণ পথটাই হচ্ছে সার্কিট। তাহলে এটা এইখান থেকে এখানে কোনো সরাসরি পথ নাই, তাহলে এটা ওপেন সার্কিট না? আপনাদের বইয়ের মধ্যে আছে হাউস ওয়ারিং যারা করছেন ওপেন সার্কিট এবং শর্ট সার্কিট। আচ্ছা, এখন এই ওপেন সার্কিটে আমরা প্রথম যে টেস্টটা করবো, ফিজিক্যাল টেস্ট করলাম, একটা ড্যামেজ পাইছি আমরা, তার মানে বলবো কিছু না কিছু তো ড্যামেজ হয়েছে। আর যেহেতু আমরা আইপিএস চালাচ্ছিলাম, সেই আইপিএসে আমরা লোডে পাচ্ছিলাম না, তাহলে সেখানেও সমস্যা ছিল। আচ্ছা, তো এইখানে একটা দেখেন, একটা এই এই battery কত ভোল্টের? বারো ভোল্টের না? তা বারো ভোল্টের একটা battery নর্মাল ভোল্টেজ রেঞ্জ এগারো পয়েন্ট ফাইভ থেকে চোদ্দো পয়েন্ট ফাইভের মধ্যে হয়ে থাকে নর্মাল, ঠিক আছে। এখন কত ভোল্ট হলে এই ব্যাটারিটা ভালো হবে সেটা মনে করবেন যে এই কানেক্টর না স্যার, ওইটা খুলো, ওইটা, হ্যাঁ এই কানেক্টর। ব্যাটারিটা ভালো থাকবে কবে, কত ভোল্ট হলে ব্যাটারিটা ভালো থাকবে হচ্ছে বারো পয়েন্ট ফাইভ থেকে যদি তেরো পয়েন্ট তেরো ভোল্টেজ শো করে তাহলে ব্যাটারিটা ভালো। তবে এই টেস্টটা করার আগে আমরা একটা কী করবো, ব্যাটারিটাকে ফুল চার্জ করে নিব। আমরা অলরেডি চার্জ করছি, করার পরে এখন আমরা একটা মাল্টিমিটার নিলাম। আচ্ছা, আমরা এখন ভোল্টেজ রাখছি, তাই না? দেখেন খেয়াল করেন। আচ্ছা, ডিসি ভোল্টেজ না এসি ভোল্টেজ? D C voltage. আচ্ছা, পজিটিভের সঙ্গে পজিটিভ দেই, নেগেটিভের সঙ্গে নেগেটিভ দেই, তাহলে কত ভোল্টেজ পাবে? এটা কি ওপেন সার্কিট ভোল্টেজ মাপতেছি না, কোনো ধরনের লোড নাই। দেখেন কত ভোল্ট পাইছি, বারো পয়েন্ট পঁচাশি না এইট ফোর, হ্যাঁ টুয়েলভ পয়েন্ট এইট ফোর। তার মানে কি এই ব্যাটারিটা ভালো আছে না খারাপ আছে? তাহলে প্রথম কন্ডিশন টেস্ট সে পাস, মানে প্রথমটা যেটা ছিল ফিজিক্যাল ড্যামেজ, এটা পাস করে নাই, ফিজিক্যাল ড্যামেজ কিছু আছে, তবে সেটা মেজর না, খুব বড় ধরনের ড্যামেজ না। তাহলে এইখানে আমরা কি পাইলাম, ব্যাটারিটা ভালো পাইলাম নাকি?
হ্যাঁ, মানে এই যে টেস্টটা করলাম, এই এই টেস্টটাতে আমরা ব্যাটারিটাকে ভালো, ওকে। আচ্ছা, সেকেন্ড যে টেস্ট করব, এটা খুলছো? আচ্ছা দেখি। হ্যাঁ, আমাদের এই আইপিএস এর সঙ্গে কানেক্ট করা ছিল গতদিন। এখানে আর এখানে আসো, ক্যামেরা নিয়ে আসো। গতদিন আমরা এই কানেক্টরগুলো লাগানো ছিল। গতদিন বলতে কি কালকে না পরশুদিন?
হ্যাঁ, গতকাল।
গতকালকে না? দেখেন কি অবস্থা হয়েছে এখন, দেখেন দুই দিনে কি অবস্থা, দেখছেন?
জি স্যার।
তাহলে এইটা লাগা থাকার ফলে এরকম যদি হয় তাহলে এখানে হিট হবে না?
জি স্যার।
হিট হওয়ার কারণে লুজ কানেকশন না, কানেকশন টাইট ছিল, হিট হবে, হিট হওয়ার কারণে এটা গলে গেছে। আচ্ছা, প্রথম টেস্টে সে পাশ করছে, এখন হচ্ছে সেকেন্ড টেস্ট। আচ্ছা, সেকেন্ড টেস্টটা হচ্ছে full load test. Full load test, এটা তিনটা নাম হতে পারে, ফুল লোড টেস্ট বা শর্ট সার্কিট টেস্ট বা হচ্ছে ডিসচার্জ টেস্ট, ঠিক আছে? তিন নামে আমরা ডাকতে পারি, full load test, short circuit test, discharge test. আচ্ছা, এটা একটু ব্যাখ্যা করি, একটু ভিডিওটা সময় লাগুক। আচ্ছা, ফুল লোড মানে কি? এইখান থেকে আমরা যদি পজিটিভ একটা টার্মিনাল নেই, একটা লোড যদি কানেকশন দেই, দিয়ে যদি নেগেটিভ সঙ্গে দেই, ফুল লোড যত এম্পিয়ার আছে তত এম্পিয়ার যদি কানেকশন দেই, তাহলে এটা ফুল লোড হবে না? আচ্ছা, এটা বাদ দিয়ে যদি আমি এখান থেকে একটা কেবল দিয়ে এটা শর্ট সার্কিট করে দেই, তাহলে কি ফুল লোড কারেন্ট যাবে না? কি যাবে? আচ্ছা, যখন ফুল লোড কারেন্ট যাবে সম্পূর্ণ ডিসচার্জ হবে না? আচ্ছা, এটার জন্য আমাদের একটা ডিভাইস লাগে। এই পাশে ক্যামেরাটা নিয়ে আসো, এইটা এই পাশে, আমি পাশে, এখানে এখানে মাঝখানে ক্যামেরাম্যানকে জায়গা দেন স্যার, কারণ এটা ভিডিওটা অনলাইনে থাকবে, আপনারা পরবর্তী দেখেও এটা ক্লিয়ার করতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, জিনিসটা নতুন দেখতেছেন, কোনো সমস্যা নাই, আমি বলতেছি।
নতুন দেখতেছি জিনিসটা।
এইটা একটু খেয়াল করে দেখেন, এটা দুইটা টার্মিনাল আছে না, এইটা এইটা, এই দুইটাই হচ্ছে এখানে লাগাবো, এবং ভিতরে আরেকে নিয়ে আসো, উপরে নিয়ে আসো, এটাতে দেখেন শর্ট করা আছে, দেখছেন, পাত দিয়ে শর্ট করা।
ভিতরে হ্যাঁ। হুম।
আচ্ছা, এই দুইটা যখন আমরা এখানে ধরবো, এখানে ধরবো, এখন ধরবো না, যখন ধরবো তখন কিন্তু এইখানে একটা ভোল্টেজ শো করবে, এখানে একটা ভোল্টেজ শো করবে। আচ্ছা, দুইটা ধরলে কি শর্ট সার্কিট হয়ে যাবে বা ফুল লোড হয়ে যাবে? আচ্ছা, একটা ব্যাটারির ক্ষমতা তখনই দেখা হয় যে ফুল লোডে কত চলে। তাই এখন এটা নিয়ে একটু পরে আলোচনা করি। অনেকেরই তো এটা থাকবে না, তখন কীভাবে করবেন
জি স্যার।
কি, তাই না?
এরকম নাই।
এটা তো সবার কাছে থাকবে না, এটা যারা শুধু ব্যাটারি সেলস করে বা ব্যাটারি রিপেয়ার করে তাদের কাছে আছে, বাকি জন তো নাই। আচ্ছা, তখন করবে কি, এই ব্যাটারিটা যদি কোনো একটা আইপিএস এর সঙ্গে কানেক্ট থাকে তাহলে আইপিএস এর লোডে দিবেন, লোডে দিয়ে যত লোড আছে আইপিএস এর, অর্থাৎ ফ্যান লাইট যত আছে সব চালাই দিবেন, চার্জিং অফ করে দিয়ে সব চালাই দিবেন। আচ্ছা, যখন আমরা দিলাম, দেওয়ার পরে চার্জিং অফ করে দিয়ে সব চালাইলাম, তখন যদি আমরা এইটা এখানে ধরি তাহলে এর ভোল্টেজটা পাবো না?
লোড ভোল্টেজ পাবো স্যার।
কি বোঝা আসছে?
জি স্যার।
জি স্যার, লোড চলতেছে।
সব লোড চলতেছে।
তখন তখন ভোল্টেজ চেক করবো,
জি স্যার, তখন আর একটা মান দেখাবো।
হ্যাঁ, তবে সেটা কিন্তু অ্যাকুরেট হবে না।
মিটার দেওয়ার পাবো আর কি।
ঠেকা সারা কাজ।
না, ঠেকা সারা কাজ না, মানে একটা জিনিস আসছে না, যেমন প্রথমে যখন আমরা ডক্টরের কাছে যাই, প্রথমেই যায় যদি হচ্ছে এক গাদার টেস্ট ধরায় দেয়, খারাপ লাগে না?
কিন্তু এটা একুরেট হবে।
একবার গেলাম, এক সপ্তাহ কিছু ঔষধ দিল বা অল্প কটা টেস্ট দিল, তারপর ভালো না হলে তখন কি ওই অ্যাডভান্স টেস্টগুলো দেয়।
জি স্যার।
তা যেহেতু এটা আমার কাছে থাকবে না, সবার কাছে থাকবে না, তখন করবো কি, জাস্ট ওই যে আইপিএসটা আছে, আইপিএস থেকে বা ইউপিএস থেকে ফুল লোড দিয়ে দিব, ফুল লোড দিয়ে ভোল্টেজটা মাপবো। আচ্ছা, এইখানে কথা আছে, এখানে খেয়াল করি, এই ভোল্টেজটা যদি ধরি নয় ভোল্টের নয় ভোল্ট দেখায়, নয় ভোল্ট পাই, যখন আমরা শর্ট সার্কিট করব বা ফুল লোড ধরবো, যদি নয় ভোল্ট পাই বা নয় ভোল্টের একটু কম বেশি হতে পারে, তাহলে বুঝবো যে ব্যাটারিটা ভালো আছে, ব্যাটারিটা ভালো আছে, কারণ ওর কিন্তু একবারে সর্বোচ্চ লোড দিয়েছি, দেওয়ার পরে সে নয় ভোল্টে চলে আসছে, ঠিক আছে। আর যখন আপনি ওইভাবে মাপবেন, যখন আপনি এই যে ইয়া দিয়ে মাপবেন, দেখবেন যে তৎক্ষণাৎ দেখবেন যে এই আইপিএসে বলবে যে লো battery,
আইপিএসই বলবো।
আইপিএসে বলে দিবে যে লো battery, ঠিক আছে। তখন আপনাকে এই যে মাল্টিমিটার মাপতে হয় না। আর এখনকার যে ডিজিটালগুলো আছে, এখানে কিন্তু ভোল্টেজ দেখায় যে battery ভোল্টেজ কত, সেটাও শো করে, শো করে না?
ডিসপ্লেটা শো করে।
আচ্ছা, যদি জিরো ভোল্ট দেখায় তাহলে হচ্ছে খারাপ, মানে খারাপ বলতে ডিসকানেক্ট হয়ে গেছে, কোনো ধরনের কানেকশন নাই। আর যদি নয় ভোল্টের নিচে দেখায়, ধরেন যে আট ভোল্ট সাত ভোল্ট দেখাচ্ছে, তাহলে কি বুঝতে হবে এটা ড্যামেজ, খারাপ, ঠিক আছে। তা আমরা একটু মিটারটা সময় জানি, এটাকে বলে হচ্ছে বারো volt heavy duty battery discharge tester. দেখেন বারো volt heavy duty battery discharge tester, discharge tester বা শর্ট সার্কিট টেস্টও বলতে পারেন। এখানে একটা ভোল্ট মিটার আছে, এখানে ভোল্টেজ শো করে, দেখেন নাইন আছে প্লাস, তারপরে হচ্ছে মাইনাস বারো থেকে প্লাস বারো, ঠিক আছে। আমরা প্লাসটা প্লাসে রাখবো, মাইনাসটা মাইনাসে রাখবো, তাহলে এখানে হচ্ছে আমাদের ভোল্টেজটা শো করবে। আচ্ছা, এখানে কিছু বলা আছে যে যে the voltmeter indicate approximate nine volt and remain steady, অর্থাৎ যদি নাইন ভোল্ট দেখায় বা নাইন ভোল্ট পাই, তাহলে কি হচ্ছে battery হচ্ছে ফুল চার্জ এবং হেলদি, ব্যাটারিটা ফুল চার্জ আছে এবং ভালো আছে।
মানে ভালো
কি করতে হবে, কোনো অ্যাকশন দেওয়া দরকার নাই, জাস্ট এই আইপিএস এর চার্জিং বা কানেকশন এগুলা চেক করতে হবে, এগুলা চেক করতে হবে, এগুলো কোথাও সমস্যা আছে কিনা, কারণ battery তো ভালো। আচ্ছা, যদি আমরা জিরো ভোল্ট পাই তাহলে হচ্ছে ডিসকন্টিনিউড, অর্থাৎ battery কানেকশন নাই, আউট হয়ে গেছে, battery খারাপ।
আউট হয়ে গেছে।
এখন কি করতে হবে, এই battery কোম্পানি পাঠাইতে হবে, অর্থাৎ নতুন battery রিপ্লেস করতে হবে। আবার এখানে দেখো battery যদি আমাদের কি হয় চার্জ থাকে এবং নয় ভোল্টের নিচে থাকে, অর্থাৎ ফুল চার্জ করছি আমি, আইপিএস দেখাচ্ছে ফুল চার্জ, কিন্তু লেস দেন নয় ভোল্টের নিচে আছে, তখনও কি হবে, এটা সমস্যা, তখন সমস্যা। এবং আরেকটা দুইটা সেফটি, যেহেতু এটা ফুল লোড টেস্ট করতেছি, যখন আমরা এটা টেস্ট করব তখন মাস্ট বি দশ সেকেন্ডের নিচে করতে হবে, কারণ শর্ট করা মানে কি, যদি বেশিক্ষণ থাকে তাহলে কিন্তু battery একবারে ডাউন বলতে না, একবারে battery ড্যামেজ হয়ে যাবে।
একদম
খুব অল্প সময়ের জন্য করতে হবে, খুব অল্প সময়ের জন্য করতে হবে এবং ব্যাটারিটাকে ফুল চার্জ করে নিতে হবে। স্যার বলছিলেন না কালকে ফুল চার্জ, এই বলা আছে এখানে, এই যে before the use ensure that the battery is fully charge R don't carry the test for over than ten second.
full charge
Ten সেকেন্ডে বেশি ধরে থাকা যাবে না।
যাবে না।
তাহলে আমরা টেস্টটা করি, ঠিক আছে? তাহলে দেখেন একটু আপনারা খেয়াল করবেন কত আসে, ঠিক আছে?
Okay sir.
তুমি কি আমরা দেখো, আমি এটা কি নেগেটিভ আছে না, এখানে পজিটিভ নেগেটিভ, আচ্ছা উল্টা হয়ে যাচ্ছে, আমার সামনে আসবে।
ওই পাশ থেকে battery
আচ্ছা ব্যাটারিটা ঘুরে দাও একটু, সমস্যা নেই, উল্টা করে দিলেও কোনো প্রবলেম নাই। আচ্ছা এটা হচ্ছে পজিটিভ, আমি দিলাম পজিটিভ, আমি ধরলাম, দেখো কত আসে,
নেগেটিভ নেগেটিভ টার্মিনাল
কত আসছে? হ্যাঁ
নয়ের উপরে
বারো, ফুল গেছে না? আচ্ছা এটা কিন্তু বারবার করা যাবে না, যদি বারবার করি তাহলে কিন্তু শর্ট সার্কিট হবে। তাহলে নয় ভোল্টের উপরে পাইছি, তাহলে কি battery ভালো না খারাপ? হ্যাঁ, তাহলে সেকেন্ড টেস্টও সে কি ওকে? হ্যাঁ সেকেন্ড টেস্টটা কি পাইছি আমরা? ভালো পাইছি। আচ্ছা এরপরে আমরা থার্ড টেস্ট করব, ইলেকট্রোলাইট টেস্ট, ঠিক আছে? ইলেকট্রোলাইট কি? এই ব্যাটারির মধ্যে পানি থাকে, কি কি থাকে এখানে? হ্যাঁ পানি আর অ্যাসিড থাকে নাকি? একটা ইলেকট্রোলাইট লেভেল থাকে। পানি থাকে হচ্ছে কি বললাম সিক্সটি পার্সেন্ট, আর অ্যাসিড সালফিউরিক অ্যাসিড বলি, সালফিউরিক অ্যাসিড থাকে হচ্ছে চল্লিশ পার্সেন্ট। আচ্ছা এইখানে ব্যাটারির এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সেল আছে, ছয়টা আলাদা আলাদা কম্পার্টমেন্ট আছে, ঠিক আছে? এবং এইখানে সেই অ্যাসিড পানিটা দেয়া থাকে। এবং এইটা টেস্ট করার জন্য আমরা একটা মিটার পাই, হাইড্রোমিটার। অনেক সময় বলা হয় যে হাইড্রোমিটার দিয়ে কি পরিমাপ করা হয় বা হাইড্রোমিটার কি? হাইড্রোমিটার দিয়ে ব্যাটারির হচ্ছে স্পেসিফিক, যেটাকে আমরা বলি আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক হ্যাঁ স্পেসিফিক গ্র্যাভিটি, অর্থাৎ আপেক্ষিক গুরুত্ব, ঠিক আছে? অর্থাৎ অ্যাসিড আর পানির যে মিশ্রণটা আছে এটা ঠিক লেভেলে আছে কিনা, এটা কিছু মান দিয়ে ইন্ডিকেট করে। দেখেন লেখা আছে এখানে, অর্থাৎ যদি এক হাজার দশ থেকে এক হাজার সরি এগারোশো দশ থেকে এগারোশো তিরিশ হয় তাহলে জিরো পার্সেন্ট, অর্থাৎ চার্জ হচ্ছে জিরো পার্সেন্ট। আচ্ছা এত কিছু দরকার নাই, এত সায়েন্টিস্ট হওয়ার লাগবে না, কারণ আমরা সায়েন্টিস্ট করতেছি না। আমি সবসময় চেষ্টা করি সহজভাবে, জাস্ট এর ভিতরে একটা ফ্লোট আছে, এটা মানে ভাসে, যখন আমরা অ্যাসিডটা নিব এটা ভাসে, এটাকে বলে rubber rubber tube, rubber ball বলে, চাপ দিলে বাতাস যায়। এটা হচ্ছে গ্লাস টিউব, এটা হচ্ছে আমাদের নল যেটার মধ্যে ভিতর দিয়ে ঢোকে, এটার নাম হচ্ছে রাবার নল বলতে পারেন। আচ্ছা এটা হচ্ছে ফ্লোট, ভাসমান। আচ্ছা এখানে কিছু দেখেন লেখা আছে, সবুজ কালার আছে, হোয়াইট কালার আছে, রেড কালার আছে।
জি স্যার।
অনেক সময় দেখবেন যে সবুজ থাকবে, ইয়েলো থাকবে, রেড থাকবে। আচ্ছা, সবুজ থাকলে গুড, ভালো। ফেয়ার থাকলে হচ্ছে নিউট্রাল, মানে মোটামুটি ফেয়ার মানে হচ্ছে নিরপেক্ষ আছে। আর যদি এখানে থাকে, রেডে থাকে তাহলে ডিসচার্জ করতে হবে। আর যদি ফ্লোরটা একবার ডুবে যায় তাহলে একবার ড্যামেজ, মানে হচ্ছে এর মধ্যে কোনো ধরনের অ্যাসিড আর নাই। তা আমরা এখন এই ছয়টা সেলেই টেস্ট করব এবং ওইখানকার মানটার কাছাকাছি যাব যে কেমন হয়। এটা সাবধানে করতে হবে কারণ এটা গ্লাসের তো খুব হ্যাঁ সেন্সিটিভ, এবং আমি খালি হাতে করতেছি। অনেকে মনে করবেন যে কেন আপনি সায়েন্টিফিক এলিমেন্টগুলো পড়লেন না, আসলে পড়া উচিত। অ্যাসিড নিয়ে কাজ করলে অবশ্যই হ্যান্ড গ্লোভস পরিধান করতে হবে, হ্যান্ড গ্লোভস পরিধান করতে হবে। আমি জাস্ট ভিডিও দেখানোর জন্য, অ্যাকশন করার জন্য অত কিছু করতেছি না। আচ্ছা, খুলো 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 খুলো, আস্তে, সবাইকে খুলতে হবে না, এগুলো সাবধানে একটু। আবার ওই হাত দিয়ে ইয়ে করেন না, রাখেন নিচে, গালে ঘষা দিয়েন না, কাপড়ে ঘষা দিয়েন না।
গালে ঘষা দিয়ে
এমনভাবে তুলতে হবে যেন এটা ভেসে ওঠে। ভেসে উঠছে?
জি স্যার।
আচ্ছা দেখেন, এখন আমাদের লাল অংশে আছে না?
জি স্যার।
আচ্ছা, যদি এখানে নাম্বারিং দেখি, এখানে নাম্বার আছে, কত আছে? এগারোশো পঁচাত্তর,
এগারোশো
এগারোশো পঁচাত্তর নিচে আছে। আচ্ছা, বারোশো কাছে আছে, আছে ধরেন যে সাপোজ দিলাম বারোশো, তাহলে কত হয়? সেভেন্টি ফাইভ পার্সেন্ট চার্জ আছে। তবে কিন্তু এটা খুব ভালো কন্ডিশনে নাই।
জি না স্যার।
তার মানে হচ্ছে এর battery এবং পানির যে মিশ্রণটা, কারণ এই যে ব্যাটারিটাতে যে আমরা কি করি, পানি দিই না মাঝে মাঝে, পানির পরিমাণটা বেশি হয়ে গেছে, অ্যাসিডের পরিমাণটা কমে গেছে।
কমে গেছে।
এখন যদি আমরা একটু অ্যাসিড পানি মিশ্রণ করে দেই তাহলে কিন্তু এটা বাড়বে, ঠিক আছে? অর্থাৎ এই সেলে আমাদের অ্যারাউন্ড সেভেন্টি পার্সেন্ট চার্জ আছে, ঠিক আছে? আচ্ছা, এটা নিলাম। এইভাবে প্রতিটা সেল টেস্ট করতে হবে। এটা দেখি, একই অবস্থা না, ওর থেকে একটু ভালো আছে। এটা হচ্ছে বারোশো পঁচিশ, ধরেন যে বারোশো পনেরো পর্যন্ত আছে, ঠিক আছে? হ্যাঁ, ওই সেভেন্টি পার্সেন্টের মতোই আছে।
ছোটবেলায় ওষুধের ইয়ের মধ্যে যেমন ইয়ে ছিল সেরকম।
সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা হচ্ছে ফিফটি পার্সেন্ট চার্জ আছে, বাকি ফিফটি পার্সেন্ট চার্জ থাকতেছে না, তাই না? তাহলে এটা কি ভালো না খারাপ বলবো ব্যাটারিটাকে? ভালো বলবো, তবে কি করতে হবে? অ্যাসিড পানি
পানি মিশ্রণ করতে হবে নতুন ভাবে।
ফুললি ভালো না।
না না না, ফুল battery ফুললি ভালো, ব্যাটারির হেলথ ভালো, কিন্তু অ্যাসিড আর পানির যে মিশ্রণটা ছিল সেটা ভালো পর্যায়ে নাই, কারণ এটাতে আমরা পানি ঢালছি।
ফুললি battery fully ভালো, কিন্তু কথা হলো পানি মিশ্রণটা আছে এটা ভালো না, ফিফটি ফিফটি হয়ে গেছে।
আজকে ধরেন যে এই ব্যাটারিটা বয়স প্রায় তিন বছরের উপরে হয়েছে, তিন বছর ধরে প্রতি দুই মাস তিন মাস পর পানি দিতেছি, অ্যাসিড তো দেই নাই। এখন অ্যাসিড আর পানি যদি আমরা মিশ্রণ করে দেই, এই ব্যাটারিটা আরও ভালোভাবে কাজ করবে, ঠিক আছে?
পুনরায় আবার কাজ কাজ করবে। জি স্যার। স্যার এখন আমার একটা প্রশ্ন আছে স্যার, আমার একটা সোলার battery টেস্ট করতে গেছিলাম, এগুলো স্যার দিয়ে টেস্ট করছে, টেস্ট করার পরে সে একটা ইয়েতে একটা খোপ যেটা বলে ওই খোপে মনে করেন ধরার সাথে সাথে মানে বলকানি শুরু হয়েছে।
হ্যাঁ বলেন। হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে সে বলতেছে যে এই খোপটা আপনার নষ্ট হয়ে তার মানে কি battery ড্যামেজ পথে।
হ্যাঁ, Fully damage. যদি যে কোনো একটা নষ্ট হয় তাহলে ওই battery থেকে আমরা ভালো।
স্যার এখন নষ্টটা স্যার নষ্টটা বুঝবো কেমনে স্যার? এটা ধরার পরে যদি মানে
ও আচ্ছা, এটা যদি ধরলাম আবার ধরতেছি, দেখেন এখানে, কারণ এইগুলো সবগুলো লাগানো আছে না একসঙ্গে।
জি স্যার, জি স্যার,
আচ্ছা, যদি কোনো একটা শর্ট থাকে তাহলে সেখানে বেশি পরিমাণ ইয়ে হবে। আচ্ছা, আমরা আরেকবার ধরি,
এখানে পানিতে ফুটতেছে।
মানে পানি ফুট ফুটন্ত পানির মতো হবে
দেখেন দেখেন ভালো করে খেয়াল করে এদিকে আসেন, কোনো হয়েছে?
স্যার। আমি তো দেখছি
আসেন, আর বেশি বের করা যাবে না,
একটু দেখে নেন
এইদিকে আসেন,
এদিকে এদিক দিয়ে আসেন।
তুমি উপরে নাও, হ্যাঁ এ পাশে আসেন, আমার দিকে আসেন, দেখেন দেখেন
ভিতরে দেখেন।
স্যার, ব্যাগটি ভালো আছে স্যার।
বুঝে আসছে? যদি কোনো একটা সেল ড্যামেজ হয় বা আমরা যদি ইলেকট্রোলাইট ধরেন যে পানি নিয়ে আসো তো এক মগ, আচ্ছা আমরা শুধুমাত্র পানিতে মাপি, এটা দিয়ে কেমন দেখায়?
জি স্যার।
পানি নিয়ে এসো, এই পানি না, ইয়ার পানি নিয়ে আসো, এটা মগে করে দ্রুত।
এটা পুরোপুরি ভালো আছে, কিন্তু এই জিনিসটা মানে হিট হয়ে গলে যাওয়ার কারণটা কি?
আচ্ছা, এই এইটা কারণটা হচ্ছে এই যে দেখো, এই যে দেখো করোশন পড়ছে না, এইটার কারণে দেখা যাচ্ছে যখন এগুলো থাকবে তখন কারেন্ট যখন প্রবাহিত হবে, যখন এটা একটা লোডে নেই তখন এই battery থেকে বিশ এম্পিয়ার ত্রিশ এম্পিয়ার কারেন্ট যায়, দেখছেন?
জি স্যার। জি স্যার।
আচ্ছা দেখাবো আমি এখন টেস্ট করে দেখাবো, এখানে আইপিএস আছে, আইপিএস চালায় দেখাবো কত এম্পিয়ার যায়। একটা ক্লাম আমরা ডিসি এম্পিয়ার অল্প অল্প দেখাবো, সবাইকে দেখাবো। আচ্ছা, আমরা হচ্ছে ডিসিতে সেট করছি, ঠিক আছে, ডিসি এম্পিয়ার সেট করতেছি। আচ্ছা, এই battery টা আমরা অফ করলাম, এই লোডটা অফ করছি, ঠিক আছে। এখন এই battery তে কত এম্পিয়ার কারেন্ট যায় দেখেন, কত এম্পিয়ার যাচ্ছে?
সাতাইশ পয়েন্ট
সাতাশ এম্পিয়ার যাচ্ছে, ঠিক আছে।
জি স্যার।
চব্বিশ ভোল্ট নাকি স্যার?
না বারো ভোল্ট, এটা দুইটা প্যারালাল করা আছে, দেখেন সাতাশ ভোল্ট।
সাতাশ পয়েন্ট
আচ্ছা, যদি আমরা এটা অফ করি, এটা আমরা অফ করলাম, কত যায়?
আটচল্লিশ
আটচল্লিশ, দেখছেন উনপঞ্চাশ এম্পিয়ার।
আটচল্লিশ উনপঞ্চাশ।
তো এত বেশি এম্পিয়ার যখন যাবে আর তখন যদি ওরকম করোশন থাকে গরম হবে না?
হওয়ার কথা।
হ্যাঁ, এখন শুধুমাত্র পানি মাপবো, দেখেন এটা শুধু পানি, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা দেখি কি হয়, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন।
পানি লাল
স্যার জি না স্যার।
উঠছে এটা, এটা কিন্তু এখনো ওঠে নাই। আচ্ছা, আমরা আরো বেশি করে পানি নেওয়ার চেষ্টা করি, মানে এটা নিচ থেকে এখনো উপরে ওঠেই নাই, পানিতে ডুবে যাবে মূলত। কই উঠছে?
না স্যার উঠে নাই স্যার।
ওঠে না, ওঠে না, উঠবো না এটা, এটা উপর দিকে উঠবো না স্যার।
কথা হলো স্যার,
এটা উপর দিকে উঠবে না কেন?
কারণ এখানে এসিড নাই।
স্যার এসিড এসিডের সংস্পর্শ পেলে তারপর উপরে উঠবে।
অ্যাসিড নাই, পানির ঘনত্ব নাই। না, সংস্পর্শ না, আপেক্ষিক গুরুত্ব মানে হচ্ছে অ্যাসিড এবং পানির যে একটা ঘনত্বের রেশিও আছে না, কি বললাম রেশিওটা আমি বললাম কি যে অ্যাসিড থাকবে কত?
চল্লিশ পার্সেন্ট আর পানি থাকবে।
অ্যাসিড, যেটা সালফিউরিক অ্যাসিড বলি, এটা থাকবে কত হচ্ছে চল্লিশ পার্সেন্ট।
চল্লিশ পার্সেন্ট, আর পানি থাকবে ষাট পার্সেন্ট।
পানি থাকবে কত? ষাট পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা, এই আমরা যে তিন বছর ইউজ করছি, এই তিন বছরে আমরা অ্যাসিড ঢালছি না পানি ঢালছি? এটাকে বলে ডিএম ওয়াটার, ডিমিনারালাইজ ওয়াটার, ঠিক আছে। শুধু পানি ঢালছি, বাষ্প হয়তো হরে গেছে, তা চলতে চলতে কি হয়েছে, ওই গুরুত্বটা, আপেক্ষিক যে গুরুত্বটা আছে, ঘনত্বটা আছে, সেটা কমে গেছে, যেটা স্পেসিফিক গ্র্যাভিটি বলে। তাহলে মোটামুটি বুঝতে পারছি যে একটা লিড অ্যাসিড battery কীভাবে টেস্ট করতে পারবেন এই।